জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের সামনে যে নকশাটি উন্মুক্ত করিব তাহা হচ্ছে ভূত, প্রেত, ডাকিনী, যোগিনী, পরী, হাওয়া, বাতাস, কুমন্ত্র যাহা কিছুই হোক না কেন তাহা কাটিবার জন্য এই মন্ত্রটি আমি আজ আপনাদের উন্মুক্ত করিব। এই দেখুন নকশাটি, এই নকশাটি আমি এখন আঁকিব। আপনারা দেখুন নকশাটি কিভাবে আঁকিতে হয়, কিভাবে নকশাটি করিবেন। এই মন্ত্রটি হচ্ছে ডা কিনি জো গিনি ভূত প্রেত বত হাওয়া জিন পরি তা তারা নো নকশা। এই নকশা দ্বারা আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করিতে পারেন, তাহা হইলে আপনাদের রোগীর ভূত প্রেত যাহা কিছুই আসিয়া উপস্থিত হোক না কেন তাহা চলিয়া যাইবে। বিশ্বাস ও ভক্তি সহকারে আপনারা যদি সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের তন্ত্রমন্ত্র বিশ্বাস করিয়া থাকেন, তাহলে একটি পরীক্ষা করিয়া দেখিবেন। এই দেখুন, এইভাবে আঁকিতে হইবে, এইভাবে আঁকিতে হইবে।
এইভাবে হচ্ছে 5টি দাগ। এইভাবে 5টি দাগ দিয়ে আপনারা নকশাটাকে আঁকিবেন। আর মাঝখানে হচ্ছে 6টি দাগ। এইভাবে আপনারা নকশাটি আঁকিবেন। এইবার নকশার মধ্যে লিখিত হইবে, এখানে লিখবেন লা, তারপরে ইলাহা ইল্লা হু, এই ঘরে হবে ইল্লা ইল্লা হু, এ জায়গা হচ্ছে মোহাম্মদ, মহামত মোহাম্মদ রসুল, রসুল, এখানে লিখবেন রসুলু, এখানে লিখবেন লাহি। তাহলে কি লিখলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুলু লাহি। এইবার ইল্লা ইলাহি, এই জায়গা আছে ইল্লা ইল্লা হি, তারপর হচ্ছে 11, কিন্তু এখানে লিখতে হবে 228। তারপর হবে আপনার এখানে হবে 9, এখানে হবে 99, তারপর হবে এখানে হবে 21, এখানে হবে 322, তারপরে হবে আপনার এখানে হবে 5, এখানে হবে 73, তারপরে এখানে হবে 1, এখানে হবে 3, এখানে শুধু 888, এখানে হবে 7, এখানে হবে 55, এখানে হবে 4, এখানে হবে 48, এখানে হবে 20, এখানে হবে 123, 123, এখানে হবে আপনার 6, এখানে হবে 74, এখানে হবে আপনার 23, এখানে হবে 238, এখানে হবে 2, এখানে হবে 88, এখানে হবে 24, এখানে হবে 2100, 2162, এখানে হবে 2162, এখানে হবে 3, এখানে হবে 11। এভাবে নকশাটি লিখিবেন। নকশার উপর লিখিবেন হিক্কা, এখানে লিখবেন বি হ কে, বিহকি জিব্রাইল, জিব্রাইল, এখানে লিখবেন বিহকি জিব্রাইল, এখানে লিখবেন বি হ কি জিব্রাইল, এখানে লিখবেন বি হ কি বিহকি ইসরাফিল, ইস রা হিল। এটা হচ্ছে তিন ফেরেশতার নাম, বিহুকি মিকাইল, বি হ কি মি কাইল। এইভাবে আপনাদের নকশাটি লিখিত হইবে। আমি যেভাবে লিখিলাম, এই দেখুন, যাহারা বুঝিতে পারিবেন না তাহারা আমার সঙ্গে যোগাযোগ করিবেন। আমি যেভাবে নকশাটি লিখিলাম সেইভাবেই আপনারা নকশাটি লিখিবেন। এই নকশাটি দ্বারা আপনারা বহু বহু বহুত কাজ পাইবেন এবং রুগীকে সুস্থ করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আশা করি সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের মন্ত্রতন্ত্র শিক্ষা করিয়া কেউ বিফল যান নাই, আর যাইবেন না এবং পড়িবেন না। এই জন্য আপনাদের বলছি, আপনারা তন্ত্রমন্ত্র শিক্ষা করিবার পূর্বে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের উপরে একটি নজর এবং মনোযোগ দিয়া ভালোভাবে নকশাগুলি লিখিয়া লইবেন এবং তাবিজ কবজগুলো লিখিয়া লইবেন। এই তাবিজ অন্যান্য তাবিজের সঙ্গে আপনারা জুড়িয়া দিতে পারিবেন। একটি নকশা একটি তাবিজ করিতে গেলে একটি নকশায় হয় না, কয়েকটি নকশা মিলিয়া একটি মাদুলি তৈরি করিতে হয়। আমি যেভাবে মাদুলি তৈরি করি, হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান এই তিনটি ধর্মের নকশা দিয়া আমি একটি মাদুলি তৈরি করি। এই মাদুলি আমার কাজ তো হয়ই, এবং আমি এই পর্যন্ত যে সমস্ত তাবিজ কবজ করিয়া রোগীপত্রকে দিয়াছি তাহা কোনোদিন বিফলে যায় না এবং বিফলে যাইবে না, এটা আমি আশা করি। জয়গুরু জয়গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে যারা আছেন তাহারা মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে পারেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করিয়া আমার সঙ্গে থাকিবেন। এবং যদি আপনাদের কোনো রোগীপত্র এরকম বিপদ আপদে পড়িয়া থাকে, এই নকশাটি লিখিয়া তাহাকে দিবেন কিংবা শেয়ার করিয়া দিবেন, তাহা হইলে তাহারা উপকার পাইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র সারিয়া আসিয়াছে, দেখাইয়া আসিয়াছে, আপনাকে দিয়াছে, অবশ্যই কাজ পাইয়াছেন এবং কাজ আরও পাইবেন। এখন যে সমস্ত মন্ত্রতন্ত্র সারা হইবে এবং তাবিজ কবচ নকশা দেওয়া হইবে তাহা খুব জটিল এবং অতি পুরানো, তাই আপনারা ভালো করিয়া খাতায় তুলিয়া লইবেন। জয় গুরু, জয় গুরু। Soumi তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।